বাংলাদেশি সিনেমার জনপ্রিয় চিত্রনায়ক আরিফিন শুভ এবার পা রাখলেন বলিউডে। সম্প্রতি প্রকাশিত হয়েছে সনি লিভের নতুন web series Jack City first look ও টিজার। আর এই টিজারে প্রকাশের পরেই নেটিজেনদের প্রশংসায় ভাসছেন তিনি। মাত্র কয়েক সেকেন্ডের টিজারেই শুভ হাজির হয়েছেন একেবারে ভিন্ন ভিন্ন রূপে। কোথাও ধূসর রঙে স্লিম ফিট স্যুটে মার্জিত ভঙ্গিতে, আবার কোথাও ঝকঝকে সাদা স্যুটে নাচতে দেখা গেছে তাকে। এমনকি সাদা পাঞ্জাবি পরিহিত অবস্থাও ধরা দিয়েছেন তিনি। প্রতিটি লুকই যেন ফুটে উঠেছে উনিশশো সত্তরের দশকের আবহ। এই সিরিজটি নির্মাণ করেছেন কলকাতার নির্মাতা সৌমিক সেন। মুক্তিযুদ্ধের পরবর্তী সময় প্রেক্ষাপটে সাজানো হয়েছে গল্পটি। শুভর বিপরীতে অভিনয় করেছেন ঢালিউড অভিনেত্রী সরসিনী মিত্র। আর এই পুরো শুটিংটি হয়েছে রেট্রো সেটে। সেখানে প্রতিটি দৃশ্যকে যত্নের সঙ্গে সাজানো হয়েছে। প্রযোজক সংস্থা জানিয়েছে, দর্শকদের যেন সত্যি ফিরিয়ে নেওয়া যায় সেই সত্তরের দশকে, সেটিই ছিল তাদের মূল লক্ষ্য। ঢাকাইয়া সিনেমার দর্শকেরা দীর্ঘদিন ধরেই অপেক্ষা ছিলেন শুভর কোনো আন্তর্জাতিক প্রজেক্ট দেখার জন্য। অবশেষে সেই অপেক্ষার অবসান ঘটল। টিজার মুক্তির পর থেকে শুভর দর্শকরা উচ্ছ্বাসে ভরে তুলেছেন সোশ্যাল মিডিয়া। বলিউডে শুভর এই নতুন যাত্রা ঘিরে এখন জল্পনা আর প্রত্যাশার শেষ নেই।